বন্ধুরা, আপনারা কি লুডু গেম খেলে ইনকাম করতে চান? তাহলে আমাদের এই অ্যাপসটা ইনস্টল করতে পারেন। আমাদের এই অ্যাপসের লিঙ্কটা কিন্তু আপনি ডিসক্রিপশন বক্স ও কমেন্ট বক্সে পেয়ে যাবেন। অ্যাপসটা ইনস্টল করার পরেই অ্যাপসের ভিতরে ভিডিও পেয়ে যাবেন যে কিভাবে গেম খেলবেন, কিভাবে টাকা অ্যাড করবেন, কিভাবে টাকা উইথড্র করবেন। আমাদের এই অ্যাপসে আপনি লুডু গেম খেলে উইন হলেই পঞ্চাশ টাকা সর্বনিম্ন বিকাশ ও নগদে উইথড্র করতে পারবেন। আমাদের এই অ্যাপসে আপনি দ্রুত উইথড্র ও দ্রুত ডিপোজিট করতে পারবেন। আমাদের এই সাইটটা কিন্তু একশো পার্সেন্ট রিয়েল সাইট, তাই আপনি নিঃসন্দেহে টাকা ডিপোজিট করতে পারেন। আপনি এখানে সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত অসংখ্য ম্যাচ পেয়ে যাবেন।